আজকে সকালটা শুরু করেছিলাম কম্পিউটার একটা ভিডিও দেখে, কারণ এক্সামে কম্পিউটারের উপর ফোকাসটা একটু বেশি করছে। তারপর বেলা বাকি সময়টা কেটেছে আমার ছোট ভাগ্নির সাথে।
কি আছে ওর মধ্যে?
আটা করার জিনিস, খেলনা পত্র।
ওর কাজ কর্ম কাণ্ড কারখানাগুলো জাস্ট দেখো।
দিদা, তোমার বাড়িটা আমি ঘুরে দেখবো।
কি আছে এগুলোর মধ্যে ঘুরে দেখবি?
বেশ ভালো লাগছে।
বেশ ভালো লাগছে। আচ্ছা,
এতগুলো ঠাকুরের মূর্তি।
তারপর হঠাৎ ওর মনে হলো একটু ড্রয়িং করবে। ড্রয়িং করতে খুব ব্যস্ত।
সবাইকে একটু হাই হ্যালো বলে দে। খুব ব্যস্ত।
আমার নাম প্রিয়দর্শিনী।
আচ্ছা আচ্ছা, কি কি আছে ব্যাগের মধ্যে?
এই যে শ্যান মামা। দাঁড়াও দাঁড়াও এক মিনিট। প্রথম আছে হচ্ছে এই পেন্সিল বক্স।
আচ্ছা
এই চেনটা সব তিনটে পেন আছে।
আচ্ছা,
এরপর আছে একটা ছাতা।
ছাতা, এত বড় ছাতা?
হ্যাঁ,
এটা তো বাচ্চাদের নয়।
এটা আমার নয়, এটা ঠাম্মির পুরনো ছাতা, আমি এখন আমার হয়ে গেছে।
আচ্ছা, ওকে।
তাই এরপর আছে হচ্ছে একটা আইপ্যাড। এর পেছনে বিভিন্ন স্টিকার দেয়া।
আইফোন, বাহ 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 বাহ।
ইয়েস, আইফোন।
তারপর
এরপর আছে একটা আইপ্যাড।
আইপ্যাড, বাহ বাহ, বিশাল বড় লোক তো রে তুই। আইফোন, আইপ্যাড, সাবাস।
এটা হচ্ছে স্টাইলিশ, এটা দিয়ে এখানে কাজ করে, এটাও কাজ করে আর এটাও কাজ করে।
ওকে, আচ্ছা আচ্ছা, বাহ। তারপর?
এরপর আছে এটা আমার ক্লাস, আমি তো এখন ক্লাস 3-তে পড়ি, তা ক্লাস 2 এর activity lab book
আচ্ছা, Class 2 activity, lab book,
fun. এর ভেতরে এই যে এটা লেখা আছে।
এক বুক ফাইল। আচ্ছা, বাহ,
নেক্সট আছে হচ্ছে এইটা। এটা আমাদের খবরের কাগজের সাথে দিয়েছিল। এর মধ্যে বিভিন্ন গয়নাকাটি আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে থেকে আমি অনেকগুলো গয়না কিনবো।
তাই, বাহ।
খুব সুন্দর সুন্দর গয়না আছে।
হুম, আচ্ছা
এরপর লাস্টে আছে একটা খাতা। এটা হচ্ছে আমার ক্লাস 2 এর রাফ কপি। স্কুলে যেটা নিয়ে যেতাম ক্লাস 2 এর রাফ কপি, সেইটা।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে এসেও রক্ষা নেই, ওকে নিয়ে বসে পড়েছিলাম নামতা শেখাতে। তারপর আমার এই পেন ট্যাপটাতে মিস you লিখে বাড়ি চলে গেল। তারপর ওকে পৌঁছে দিয়ে আসার সময় দেখলাম একটা মালগাড়ি ঘোরাফেরা করছে। ওকে হয়তো বলা হয়েছে যে দাঁড়াতে দেওয়া হবে না, তাই পালাচ্ছে। তারপর স্নান টান করে এসে পেপার পড়ছিলাম। পেপার থেকে যে ইনফরমেশনটা পেলাম সেটা হলো জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপর আমাদের ওয়ার্ল্ড হাইয়েস্ট রেলওয়ে ব্রিজ তৈরি হয়েছে, যেটা অবস্থিত J&K Reasi district. তারপর সন্ধে হতে একটা মক দেওয়া শুরু করলাম, কারণ লাস্ট বেশ কয়েকদিন মক দেওয়া হয়নি। তবে স্কোর আগে যেমন পেতাম সেরকমই, খুব একটা ইমপ্রুভমেন্ট হয়েছে সেটাও না, আবার খুব যে ডাউন হয়েছে সেটাও না। তারপর হঠাৎ দেখলাম NTPC এক্সামের ডেট দিয়েছে, কবে কখন কোথায় পড়েছে সেটা পরের শর্টসে বলছি। যাক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।